নমস্কার প্রিয় দর্শক, samay samay চ্যানেলের হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনাদের আগেই বলেছিলাম যে আমরা বিভিন্ন চলমান বিষয় নিয়ে আপনাদের মুখোমুখি হব, উপস্থাপন করব বিভিন্ন বিষয়, সাম্প্রতিক বিষয় নিয়ে, রাজনীতি, সমাজ, বিভিন্ন বিষয় নিয়ে যেটা বর্তমানে আলোচ্য গুরুত্বপূর্ণ বিষয় থাকবে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতদিন আপনারা আমাদের সঙ্গে থেকে আমাদের উৎসাহ বৃদ্ধি করেছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আমাদের Facebook page follow করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা রাজনৈতিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের আগামী বিধানসভা নির্বাচনে উধারবন্দ থেকে প্রার্থিত্ব নিয়ে কিছু নতুন খবর আমাদের কাছে আছে, সে নিয়ে আপনাদের আমরা আমাদের বিশ্লেষণ আজকে তুলে ধরব। সেটা হচ্ছে গিয়ে, প্রথমত আপনাদের জানিয়ে রাখছি যে আমরা আগের কংগ্রেস নিয়ে যে ভিডিও করেছিলাম, উধারবন্দ থেকে প্রার্থিত্বের দাবিদার হিসেবে আমরা কয়েকজনের নাম বলেছিলাম। এর মধ্যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অজিত সিংয়ের পাশাপাশি আরও দু একজনের নাম সম্ভাব্যতা নিয়ে আমরা চর্চা করেছিলাম। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যে আলোচনা আজকে নিয়ে ভিডিও হচ্ছে, সেটিতে কিছু নতুন খবর আছে। তো নতুন খবরে যাওয়ার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আমাদের যে ফিল্ড স্টাডি বা ফিল্ড থেকে আমাদের প্রতিনিধিরা যে কিছু তথ্য এনেছেন, তাতে দেখা যাচ্ছে এখানে সন্দীপন নন্দী একটা নতুন মুখ হিসেবে এখন আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হিসেবে উঠে আসছেন। এটা অস্বীকার করা যাবে না। আগেই বলেছিলাম যে gauravgogoi রাজ্য সভাপতি হওয়ার পর কিছু নতুন মুখ আনতে চাইছেন, যাতে দলের একটা ভাবমূর্তি অন্যরকম হয়। তো আমরা আগেও শুনেছিলাম কংগ্রেসের যে রাজ্য পর্যায়ের যে তালিকা হয়েছিল, অনেক পুরনো প্রার্থী বাদ পড়ার একটা সম্ভাবনার কথা বলা হয়েছিল। সে হিসেবে উধারবন্দে নতুন প্রার্থী হিসেবে সন্দীপন নন্দীর নাম চর্চায় চলে এসেছে। তো আর পাশাপাশি অজিত সিংহ তো আগে বলেছিলাম শক্ত দাবিদার হিসেবে, 17 বছরের বিধায়ক তিনি ছিলেন এখানে, এর মধ্যে সংসদীয় সচিব এবং ক্যাবিনেট মন্ত্রীর একটা পর্যায় অজিতবাবুর ছিল এবং তিনি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব কংগ্রেসের বরাক উপত্যকার। তো সে হিসেবে তিনি তো থাকবেনই, এটাই ধরে নেওয়া স্বাভাবিক। কিন্তু একটা মহল এখন নতুন মুখের জন্য তৎপরতা চালাচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। তো সে হিসেবে সন্দীপন নন্দীর নাম বাপি নন্দী হিসেবে পরিচিত। তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং কংগ্রেসের সঙ্গে বেশ পুরনো সম্পর্ক। তো এছাড়া অন্য কোনো তৃতীয় কোনো মজবুত প্রার্থী আপাতত নজরে পড়ছে না। অজিত সিংহের বিপরীতে সন্দীপন নন্দীর নামটাই চর্চায়। 2003 থেকে 2006 পর্যন্ত তিনি এনএসইউআই করেছেন, এনএসইউআইয়ের সঙ্গে যুক্ত ছিলেন, যে ছাত্র সংগঠন সেটার সঙ্গে যুক্ত ছিলেন এবং 2006 থেকে 2018 যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। তারপরে তিনি আইএনটিসিইউ এটার ভাইস প্রেসিডেন্ট 2018 থেকে 2022 পর্যন্ত টানা নির্বাহ করেছেন। পরবর্তীতে তিনি ব্লকের যে সাংস্কৃতিক সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন 2022 থেকে 2023। এরপর তিনি পুরোপুরি সক্রিয় রাজনীতিতে নেমে আসেন এবং ব্লক প্রেসিডেন্ট হন, পুলক রায়ের পর স্থলাভিষিক্ত হন ব্লক প্রেসিডেন্টের। তো এই তার যে ব্যাকগ্রাউন্ড আমরা বলবো, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। এবং বর্তমানে তিনি একজন, যেহেতু যুবমুখ, সেই হিসেবে কিছু প্রার্থীর ময়দানে তার জনসংযোগ ভালো, সেই হিসেবে তিনি কাজে নেমেছেন। এবং সময় সময় চ্যানেলকে একটা সূত্রে দলের কিছু কর্মকর্তা জানিয়েছেন যে তারা সন্দীপন নন্দীর জন্য সক্রিয় রয়েছেন ময়দানে এবং প্রার্থী হিসেবে তাকে চান। তো যাই হোক, এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি অজিত সিংহ ময়দান থেকে সরে দাঁড়াচ্ছেন বয়সজনিত কারণে? কিন্তু ঘনিষ্ঠ সূত্র মতে জানা গেছে যে এরকম কিছু হচ্ছে না। অজিতবাবু পুরোমাত্রায় টিকিটের জন্য চেষ্টা করছেন। যদি হাইকমান্ড তাকে ফের টিকিট দেয়, তাহলে তিনি অবশ্যই নির্বাচিত করবেন। তো এখন এই সন্দীপন নন্দী এবং অজিত সিংহের পর আর কিন্তু কোনো তৃতীয় মুখ তেমন শক্তিশালী হিসেবে ময়দানে শোনা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। বাস্তব ভিত্তিটা যাচাই করা সম্ভব হয়নি আমাদের পক্ষে। তাপস দাস একজন রয়েছেন, কিন্তু তিনি কতটুকু সক্রিয় রাজনীতিতে অংশ নেবেন সেটা একটা এখন পর্যন্ত ধোঁয়াশাবৃত হয়ে রয়েছে। হয়তো আগামীতে পরিস্থিতি আরও বদলাবে, সেই হিসেবে আমরা আপনাদের সামনে বাস্তব উপস্থাপন করতে পারবো। তো যাই হোক, এখন দেখা যাক আগামীতে কংগ্রেসের যে প্রার্থিত্বের দৌড়ে আর কোনো নতুন চমক অপেক্ষা করে কিনা। আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।